ফ্যামিলির মধ্যে যদি আমার খারাপ কাজ থাকে, নামাজ রোজা না করে, এইগুলো ঠিক করার দায়িত্ব আমার। ফ্যামিলির প্রধান যারা আছেন তারা সতর্ক হয়ে যান। বিশেষ করে আজকের থেকে আপনাদের মধ্যে যারা ছোট বাচ্চারা আছে, বিশেষ করে সাত থেকে দশ বছর বয়সী ছেলে মেয়ে আছে, তাদেরকে আজকের থেকে আপনারা নামাজের তাগিদ দিবেন। কে কে রাজি আছেন কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেন। বিশেষ করে আজকের থেকে আপনাদের মধ্যে আহান বর্গ যারা আছে, মেয়েরা আছে, মারা যারা আছে, বোনরা যারা আছে, তাদেরকে আপনারা পর্দার ওয়াজ করবেন। কি পর্দা লাগবে কি লাগবে না? কি পর্দা ছাড়া আপনি ইসলাম মানতে পারবেন? অনেক ইসলামিক আন্দোলন করেন, দেশের মধ্যে ফাটাই ফেলান, ইসলামিক ইসলাম দেশের মধ্যে কায়েম করবেন, আপনার মধ্যে ইসলাম নাই, কি হবে? আপনার পরিবার ইসলাম ঠিক করেন, দেশের জন্য আন্দোলন করেন, মুজাহাদা করেন, চেষ্টা করেন আপনার সমাজকে, সোসাইটিকে, আপনার মসজিদ মহল্লাকে আগে ঠিক করেন। আস্তে আস্তে দেখবেন আপনার দেশের মধ্যে আপনি একটা গণজোয়ার, গণজাগরণ তৈরি করতে পারছেন কি ঠিক কিনা? এই যে জুলাই অভ্যুত্থান হলো, এই যে বিগত সরকারকে এই দেশ থেকে যে তিনি যে পলায়ন করলেন, এটাকে একদিনে হয়েছে? আস্তে আস্তে এই স্পিরিটটা একদিনে তৈরি হয় নাই। শত শত যুবক, তাদের মধ্যে একটা স্পৃহা স্ফুলিঙ্গ তৈরি হয়েছে, তাদের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। তারা মনে করেছে এই দেশের জন্য যদি তারা জীবন উৎসর্গ করতে পারে, জীবন বাজি রেখে যদি তারা এই দেশে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে পারে, তাদের জীবন যাবে, কিন্তু তাদের সেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো তারা তারা কখনো পিছপা হবে না। এই যখন স্পৃহা তাদের কর্ম স্পৃহা হয়েছে, তখনই এই দেশ থেকে সেই জুলুম জুলুমবাজ সরকার, জালেম সরকার এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে কি ঠিক কিনা? কি আজকের আপনি যদি শুধুমাত্র এই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করতে চান, তাহলে আপনি ভুল করবেন। এই গণতন্ত্র হচ্ছে of the people, by the people, by the people, সেই কুফরি মতবাদের গণতন্ত্র। আপনাকে যদি ইসলাম কায়েম করতে হয়, ঠিক এইভাবেই জালেমবাজ সরকার থেকে এই দেশ থেকে উৎখাত করে, এই দেশে গণজোয়ার তৈরি করে, গণজোয়ার সৃষ্টির মাধ্যমে, গণ অভ্যুত্থান সৃষ্টির মাধ্যমে ইসলাম কায়েম করতে হবে কি ঠিক কিনা? কি গণ অভ্যুত্থানের মাধ্যমে ইসলাম কায়েম হয় নাই? আফগানিস্তানে কিভাবে হয়েছে, সিরিয়ায় কিভাবে হয়েছে? সেই বাশার আল আসাদ প্রেসিডেন্ট সতেরো বছরের ক্ষমতার মসনদ একদিনে আল্লাহ তাআলা তাকে তছনছ করে সেই ক্ষমতার মসনদ থেকে তাকে পালাতে বাধ্য করেছে। আল্লাহ তাআলা সেই জমিনের মধ্যে আজকের ইসলামের পতাকা সেখানে উড্ডীন হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। আজকের বাংলাদেশেও যদি সেই গণ অভ্যুত্থান যারা করেছে, তারা সকলে তো ইসলামপন্থী না, সেখানে জেনারেল মানুষ আছে, সাধারণ মানুষ আছে, সকল শ্রেণী পেশার মানুষ যদি আজকে ইসলামকে স্পৃহা নিয়ে, স্পিরিট নিয়ে, ইসলামকে সামনে নিয়ে তারা যদি আজকে শহীদ হতো, তারা যদি নিজের অন্তরের মধ্যেও ইসলামকে ধারণ করে সমাজে ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা কাজ করত, দেখা যেত এই গণজোয়ারে ইসলাম এই দেশে কায়েম হয়ে যেত, কি ঠিক কিনা? এই জন্য যেটা বলতেছিলাম, শত বছর আপনি নির্বাচন করবেন, এই দেশে ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েমের জন্য একটা ফর্মুলা, যে জিহাদের ফর্মুলা আল্লাহ রাসূল দিয়ে গেছেন, সেই জিহাদের ফর্মুলায় যদি আপনি এই দেশে গণজোয়ার, গণ অভ্যুত্থান তৈরি করতে পারেন, তাহলে এই দেশে ইসলাম কায়েম করা আপনার জন্য হাজার পার্সেন্ট সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সেই পথটাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, বলুন আমিন।